আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হলো এখানে হলো ছোট টমেটো গাছের এগুলি, এখানে চিংড়ি মাছ, এখানে একটা আলু, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর মশলা তো ওটা দিবই, দেখবেন। তাহলে চলুন চুলায় যাই। এখানে দিয়ে দিচ্ছি তেল, সাদা তেল। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, সবগুলো দিব না, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিব। এখানে মরিচ দিয়ে দেবো হাফ চামচ, হলুদ দিয়ে দিব হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ কম, জিরে গুঁড়ো হাফ চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন আমি মশলাটা একটু কষিয়ে নিব। এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি কষিয়ে নিব। এখানে দিয়ে দিব আলু, একটা আলু কেটে দিয়েছিলাম, একটু পানি অ্যাড করব। অফ ক্যামেরায় আমি একটু পানি অ্যাড করেছিলাম, সেটা দেখানো হয়নি, ক্যামেরাটা অটোমেটিক অফ হয়ে গেছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলো। এটা উপরে শুধু আলতো, বেশি একটু সিদ্ধ করবো না, না যেন গলে, উপরে ওরকম যেন পুরোটাই যেন এরকম থাকে, শুধু আলতো করে একটু ভাপের মতো হয়ে যাবে। তাহলে না গললেই বেশি ভালো লাগবে, টেস্ট লাগবে, ভাতেও এমনি খেতেও টেস্ট লাগবে, দেখতেও অনেক ভালো লাগবে। ঢেকে দিচ্ছি। তরকারিটা আমার হয়ে গেছে, চুলাটা অফ করে দিব। এরকম মাখা মাখা থাকলে বেশ ভালো লাগবে।
ছোট চিংড়ি তো সব নিচে, উপরে একটাও চিংড়ি নেই। চুলাটা অফ করে দিয়েছি। তরকারিটা আমার হয়ে গেছে, আমি এখন সার্ভ করে নিচ্ছি। চিংড়ি মাছ ছোট তাই বোঝা যাবে না, ছোট মাছ দিয়ে আমি পছন্দ করি, বড় চিংড়ি আমার কাছে ভালো লাগে না। এটা হলো আমাদের গ্রামের চিংড়ি মাছ। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমাকে লাইক কমেন্ট দুটোই করবেন, তাহলে তো আমি এগোতে পারবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে আপনারা রোজা, নামাজ, কোরআন তেলাওয়াত করেন, এটাই দোয়া আমাদের মুসলমানদের জন্য। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ মাস বা তেলাওয়াত করা, নামাজ কোরআন পড়া। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।